নেশাবিরোধী অভিযানে আবারও সাফল্য পেল পশ্চিম জেলার অন্তর্গত আমতলী থানার পুলিশ। মঙ্গলবার আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ সংবাদ মাধ্যমকে জানান, গোপন সূত্রে তাদের কাছে খবর আসে সোমবার রাতে সূর্যমণিনগর এলাকার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে নিষিদ্ধ সামগ্রী বিক্রি হবে। সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশ বসে থাকে এবং জুটন মিয়া নামে এক নেশা বিক্রেতাকে ব্রাউন সুগার সহ আটক করতে সক্ষম হয়। তার কাছ থেকে মোট 3 প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার করা হয়। সে সঙ্গে একটি মোবাইল ফোন আটক করা হয়েছে। ব্রাউন সুগারগুলোর বাজার মূল্য আনুমানিক 1,20,000 টাকার উপর হবে বলে জানান ওসি। নেশা বিক্রেতাকে আটক করা সম্ভব হলেও ক্রেতা পুলিশের উপস্থিতি লক্ষ্য করে পালিয়ে যায়। আটক জুটন মিয়াকে আদালতে তুলে আবার পুলিশ রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চালানো হবে। মূলত এই চক্রের সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তা খুঁজে বের করার জন্য জিজ্ঞাসাবাদ চালাবে বলেও জানিয়েছেন ওসি।
রাত্র অনুমান 10:30টার দিকে আমাদের কাছে একটা খবর ছিল যে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে কিছু ড্রাগস, ব্রাউন সুগার কেনা বেচা হবে। তো সেই অনুযায়ী আমরা উৎপেতে বসি এবং যখনই ও আসে তখন ওর কাছে আমরা এই তিনটা পেয়েছি, কিন্তু যার কাছে বিক্রি করতে এসেছিল তাকে আমরা মানে ঠিক টাইমিং মিলেনি, তার জন্য আমরা তাকেও পাইনি। তো তাকে আজকে আমরা রিমান্ডে আনছি। রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে কার কাছে বিক্রি করার জন্য এসেছে আমরা তাদেরকে আজকে অ্যারেস্ট করার চেষ্টা করব।
ওর সাথে কি আর অন্য কেউ জড়িত আছে বলে আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, যে মানে কেনার জন্য এসেছিল তো তার সাথে জড়িত থাকবেই, তার জন্য আমরা তাকে আজকে রিমান্ডে আনছি।
ওর কাছে কি আর কিছু পাওয়া গেছে? মানে
আর একটা মোবাইল পাওয়া গেছে, আর কোনো টাকা পয়সা কিছু পাওয়া যায়নি। শুধু 3 প্যাকেট ইয়ে পাওয়া গেছে ব্রাউন সুগার, যেটা প্রায় বাজার মূল্য এখন 1,20,000 টাকার মতো।
নাম কি ওর?
জুটন মিয়া।
ও কি বিক্রি করতো আসলে?
ও বিক্রি করতে।
তাহলে ওর কাছে তো আরো থাকতে পারে। ওর মানে জিজ্ঞাসাবাদে কিছু পাওয়া গেছে কি?
এখন পর্যন্ত কিছু পাওয়া গেছে না, তো আজকে রিমান্ডে আনছি, রিমান্ডে এনে আর জিজ্ঞাসাবাদ করবো এই ইয়ে।
বাড়ি কোন জায়গা থেকে?
বাড়ি ফুলতলি।
আটক করা হয়েছে?
আটক করে ত্রিপুরা ইউনিভার্সিটি সংলগ্ন এলাকাতে।
কটার সময়?
এই রাত্র 10:30, অনুমান 10:30।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
ও তো অনেকদিন ধরে, কারণ আমার সোর্সের যে খবর, অনেকদিন ধরে সে জড়িত এবং তার সেই সোর্সের খবর অনুযায়ী তাকে ধরে, তার বাকিটা আমাদের ইনভেস্টিগেশনে তাকে রিমান্ডে আনার পরে আমরা আশা করি পেয়ে যাব।
CNE TV, channel for news and entertainment.